Preview.
শুক্রবার মানেই স্পেশাল খাবার, শুক্রবার মানেই স্পেশাল সাদা পোলাও এবং দেশি মাংস, দেশি মুরগির মাংস শুক্রবারের সুস্বাদু আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশের বাহিরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি তোমরা আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ আমি রান্না করব দেশি মুরগি এবং সাদা পোলাও। মুরগিটা হচ্ছে আমার ঘরেরই, আমার পোষা মুরগি। তো আজকে শুক্রবারের দিন ছিল এই ভিডিওটা, তো শুক্রবার দিন আপলোড হচ্ছে না, তবু আমি শুক্রবারের ভিডিও ছিল এটা। তো আজকে আমার ফ্যামিলির সবাই বাসায়, আমার বাচ্চাদেরও স্কুল ছুটি, আমিও কাজ থেকে বিরতি নিয়েছি অল্পক্ষণের জন্য। যেমন জোহরের নামাজের, জুম্মার নামাজের পর খাওয়া দাওয়া শেষ করে তারপর কাজে বসবো। এই এইটুক সময় আমার ফ্রি আছে, আমি ফ্রি করে নেই এই সময়। সব সময় তো সব দিন কাজ করি, এই সময়টুকু আমি একটু ফ্রি রাখি। আর হচ্ছে আমার বরেরও আজকে ছুটি। তো আজ আমি রান্না করব দেশি মুরগি। সেই মুরগিটা হচ্ছে আমার ঘরের পালা পোষা মুরগি। তো আলহামদুলিল্লাহ আমি মুরগিটাও কেটে নিয়েছি অফ ক্যামেরায়, এবং আমি একটা পাতিল বসিয়ে দিয়ে পাতিলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা তিনটো বাটাই দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব, সেখানে মুরগিটা রান্না করব। আর পোলাওটাও রান্না করব সাদা পোলাও, আলাদা রান্না করব, মুরগির সাথে দেবো না। অনেক সময় মুরগির সাথে দিয়ে একসাথে দিয়ে বিরিয়ানি বানিয়ে খাই, কিন্তু আজকে মনে হলো যে না আলাদা বিরিয়ানি বানাই, কারণ আমার মেয়ের পছন্দ। আমার মেয়ে বললো যে আম্মু আলাদা বানাও, তাই বানিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে নিয়ে এখন একটা একটা করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নিয়ে তারপর মুরগিটা দিয়ে দেবো। মুরগি আবার আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি মুরগি দিয়ে দেব। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, যত কষাবেন তত টেস্ট বাড়বে। দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা ভাব চলে যায়। কারণ হচ্ছে অনেকে দেখা যায় বা অনেকে আমরা সবাই রান্না করা জানি, কিন্তু হয় কি মশলাটা কষানোর মধ্যে একটু ডিফারেন্স থাকে। দেখো আমি একটু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, এখন কিভাবে আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি, মানে কষানো হয়ে গেছে আমার মশলাটা। তো এখন আমি মুরগির মাংস দিয়ে দেব। দেখো এখানে একটা মুরগির মাংস, দেশি মুরগি তো একটু সাইজ ছোটো, অত বেশি ছোটো না, যেটুকু হয়েছে পুরোটাই এখানে। তো আলহামদুলিল্লাহ এখন আমি ভালো করে মশলা এবং মাংসের সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো। এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে, কারণ কি এই সময় যদি আঁচটা কমিয়ে নেন তাহলে দেখা যাবে পানি বের হবে। আর এখন ফুল আঁচ যদি থাকে তাহলে পানি বের হবে না, সাথে সাথে তরকারিটা পুড়ে যাবে। সেজন্য চুলার আঁচটা কমিয়ে একটু ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে। তো আমি মধ্যে আবার নাড়াচাড়া করে দিয়েছি, প্লাস হচ্ছে দুটো আলু দিয়ে ছোটো ছোটো কয়টা টুকরো আলুর দিয়েছি, কারণ হচ্ছে দেখা যায় আমার মেয়েটা একটু আলু পছন্দ করে, আলু চায়, সেজন্য ছোটো ছোটো কয়টা আলু দিয়েছি। কয়টা দিয়েছি ওটা হিসাব করি নাই, প্লাস হচ্ছে ছোটো ছোটো আলু টুকরো করে দিয়ে দিয়েছি। আর মধ্যে একটু নেড়ে ছেড়ে দিয়েছি ভালো। এখনও আমি পানি দিই নাই, এখনও আমার পানি দেওয়া লাগে নাই। আমি অল্প আছে ভালো করে বারবার নেড়ে ছেড়ে আমি রান্না করতেছি, সেজন্য আমার এখনও পানি দেওয়া লাগে নাই। পানি যত দেরিতে দিবেন দেখা যাবে তত মাংসটা যে কোনো তরকারির স্বাদ বাড়বে। পানি আগে দিয়ে দিলে তরকারির স্বাদ বাড়ে না, কাঁচা গন্ধ থেকে যায়। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে নিচ্ছি। শুক্রবার হলে প্রতি প্রতি শুক্রবারেই আমার বাসায় দেখা যাবে মাংস ভাত হওয়া লাগবে। মাংস না হলে আমার ফ্যামিলির সবারই মন একটু দুর্বল থাকে। এতে কবুতরের মাংস, দেশি মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস, গরুর মাংস, বাই মধ্যবিত্ত ফ্যামিলির লোক সবসময় গরুর মাংস খেতে পারি না। শুক্রবার হলে একটু স্পেশাল খাবার খেতে হয়, না হলে ফ্যামিলির কেউই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তো প্রত্যেক দিন তো সবার দেখা যায় ডিউটি থাকে, স্কুল থাকে, বাচ্চাদের তাড়াহুড়া করে খেয়ে স্কুলে চলে যেতে হয়। কিন্তু শুক্রবারে তো আর তাড়া নেই, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তারপরে একটু ভালো মন্দ রান্না করে খেতে হয়। তো জুম্মার আগ পর্যন্ত জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া সেরে তারপর কাজে বসি। এর আগ পর্যন্ত কোনো কাজে বসি না, এর আগ পর্যন্ত সবার সাথে একটু আড্ডা মজা সবই করি। এই দেখ কথা বলতে বলতে এখন দেখো আমার তরকারিটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিয়ে জলটা গাঢ় হয়ে গেলে তরকারিটা নামিয়ে নেব। তারপর আমি সাদা পোলাওটা বসিয়ে দেব। তো বেশি একটা জল দেব না, কারণ হচ্ছে বেশি জল দিলে পোলাওয়ের সাথে খাবো তো অত জল লাগবে না। তো এই এই পর্যায়ে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। আমরা রান্না করতে সবাই জানি, তাই না? কিন্তু কারো প্রসেসিং একরকম, আবার কারো প্রসেসিং এরকম এরকম। তো হয়তো এমনও হতে পারে কারো একটা ভিডিও দেখলাম, সেই ভিডিও থেকে কিছু একটা শিখলাম, সেটাই উপকার হলো আর কি। এখন জল দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে এবং হচ্ছে জাল দিয়ে গাঢ় হয়ে গেলে তরকারিটা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এখন হয়ে গেছে আমার তরকারিটা। এই যে পর্যায়ে ঝোল আছে সেটুকু লাগবেই। আর হচ্ছে একটু তরকারিটা যখন চুলা অফ করে দেব, দেখা যায় আস্তে আস্তে ঝোলটা আরও একটু শুকিয়ে যাবে। এই পর্যায়ে আলহামদুলিল্লাহ তরকারি হয়ে গেছে। এখন আমি পোলাওটা বসিয়ে দেব, সাদা পোলাও রান্না করব। তো এইখানে আর পেঁয়াজ এবং হচ্ছে গরম মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হচ্ছে ভাজা, বেশি লাল করতে হবে না, কারণ বেশি লাল করলে পোলাওয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো হালকা একটু নরম করে এখন চাল দিয়ে দিলাম। চালগুলো আগে দু চালগুলো আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, পানি জড়িয়ে গেছে। এখন শুকনো পানি জড়া চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ভেজে নিতে হবে। যত ভাজবেন তত চাল পোলাও জর্জরা হবে। ওটা ছিল আমার তীর কোম্পানির চিনি গুঁড়া চাল। তো আমি এখানে তিন তিন পট চাল নিয়েছি, সেজন্য আমি আরে আরেক চুলায় পানি গরম করতে দিয়েছি। আমি গরম পানি দেব। তো তিন পেট চালের জন্য ছয় পট পানি নিয়েছি নিয়েছি তো এখন ভালো করে একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ না হলে তো কোনো কিছুই স্বাদ লাগে না। আর এর মধ্যে আর শুধু আদা বাটা ও রসুন বাটা দিয়ে দেবো, আর কিছু দেওয়া লাগবে না। এভাবে ভালো করে নেড়ে চেড়ে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যত ভাজবেন তত ঝরঝরে হবে পোলাও রান্না। যতক্ষণ পর্যন্ত যে যে কাঠিটা দিয়ে আমি নাড়তেছি, চামচটা দিয়ে নাড়তেছি, সেই চামচটার গায়ে যে সময় কোনো বা চাল লেগে থাকবে না, তখন বুঝবেন যে আপনার ভাজা হয়ে গেছে। দেখো পাতিলের গায়েও কোনো চাল লেগে থাকতেছে না, আবার আমার চামচ থেকেও পড়ে যাচ্ছে, কোনো চাল লেগে থাকতেছে না। এই পর্যায়ে আমাকে এখন আরও একটু সময় ভেজে নেব, কারণ হচ্ছে পেঁয়াজ আদা রসুন দিয়েছি, তো আদা রসুনের জন্য গন্ধ ভাবটা চলে যায় এবং ভালো করে ভাজলে পোলাওটা ঝরঝরে হয়, সেজন্য ভালো করে ভেজে নিতে হবে। দেখো এখন আমার চামচটা থেকে চাল ছেড়ে দিচ্ছে অলরেডি। এখন অলরেডি আমার ভাজা হয়ে গেছে। পোলাও রান্নাটা আসলে অনেকের নরম হয়ে যায়, আবার অনেক অনেকের ঝরঝরে হয় না, এইরকম আর কি। তো মেন নিয়ম মেনে চললে পোলাও রান্না করতে কোনো কষ্ট নাই, পোলাও রান্না করতে অনেক ভালো লাগে। তো ওটা ছিল আমাদের শুক্রবারের স্পেশাল দিন ছিল শুক্রবার। আমাদের প্রত্যেক শুক্রবারে স্পেশাল থাকে, কেন আমার বাচ্চারা ওদের বাবা বাসায় থাকে না, তো প্রত্যেক শুক্রবারে আসে, সারাদিন বাসায় থাকে। আমার ছেলে মেয়েও বাসায় থাকে, ওদের ক্লাস নাই, স্কুল বন্ধ থাকে, সেজন্য দেখা যায় ওরা খুব বেশি আনন্দ থাকে। এর মধ্যে যদি একটু ভালো মন্দ খাবার দেওয়া হয় না, তখন ওরা অনেক আনন্দ করে। সেই জায়গায় আমাদের মা বাবাদের অনেক খুশি লাগে, ভালো লাগে। তো পুরো সপ্তাহ ও নিজেও কাজ করে, আমিও কাজ করি, ও ডিউটি করে, পুরোটা সপ্তাহ বাইরে থাকে। আর হচ্ছে বাচ্চাদের স্কুল খোলা থাকে, বাচ্চারাও প্রত্যেক দিন সকালে উঠেই চলে যায়। তো দেখো আমি চাল যখন ভাজা হয়ে গেছিলো, তো পরিমাপ পুরো পানি দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো অনেকক্ষণ পর একটু আবার নেড়ে চেড়ে দিয়ে উল্টাপাল্টা করে দিচ্ছি, যেন উপরের ভাতটাও যেন সিদ্ধ হয়ে যায়, ফুটে যায়। এখন আলহামদুলিল্লাহ এইভাবে আরও একটু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে দেখবেন ভাতটা এত বেশি জর্জরা হয়ে সুন্দর হয়ে গেছে। তো একটু সময় আমাকে অপেক্ষা করতে হবে।
আমার ঢাকনাটা একটু হাত থেকে পড়ে গেছিলো পাতিলটা, সেজন্য পাতিলটা একটু বাঁকা হয়ে গেছে, আর ঢাকনা দিয়ে দেখা যায় একটু ফাঁক থেকে যায়, এটা একটু সমস্যা হয়ে গেছে আর কি। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে দেখো আমার ভাতটা কি সুন্দর হয়ে গেছে ঝরঝরে। তারপরেও আমি আরও একটু সময় চুলার উপর রেখে দেব, দিয়ে তারপর আমার নামিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত। এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখে এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে এবং কথার মধ্যে বয়সের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে ক্ষমা করে দেবে। আর এ পর্যন্ত যারা এসেছে যদি লাইক না দিয়ে থাকো একটা লাইক করে দেবে। আর নতুন বন্ধু যারা জয়েন হয়েছে সবাই একটু আমার সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থাকতে পারো। আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।